প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব সপ্তম শ্রেণী কৃষি শিক্ষার দ্বিতীয় অধ্যায়ের কৃষি প্রযুক্তি অধ্যায়ের কাজের সমাধানের দ্বিতীয় পর্ব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখেছো প্রথম পর্বে সাতাইশ পৃষ্ঠা পর্যন্ত যে অনুশীলন কাজগুলো দেওয়া আছে সেই কাজগুলোকে আমি সুন্দরভাবে বিশ্লেষণ করে দিয়েছি। এখন আমি আলোচনা করব তিরিশ পৃষ্ঠায় যে কাজ দেওয়া আছে, গোলাপের সেট কলমের মাধ্যমে চারা তৈরির জন্য নিচের ধাপগুলো অনুসরণ করো। যা যা লাগবে: একটি সুস্থ এবং পরিণত গাছের ডাল এবং ছুরি বা কাঁচি তীক্ষ্ণ পরিষ্কার, শিকড় বৃদ্ধিকারী হরমোন যদি সম্ভব হয়, ছোট টব বা প্লাস্টিকের ব্যাগ, বেলের মাটির সাথে জৈব সার মিশ্রিত মাটির পানি। ধাপ: উপযুক্ত ডাল নির্বাচন এবং ছয় থেকে আট ইঞ্চি লম্বা এবং পাঁচ থেকে ছয় মিমি মোটা একটি সুস্থ ডাল বেছে নাও। ডালের বয়স তিন থেকে ছয় মাস হলে ভালো হয়। খুব কচি বা বেশি পুরনো হলে ভালো শিকড় গজাবে না। এবার ডাল কাটার প্রস্তুত করো। ডালের নিচের অংশ কোনাকুনি পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে নাও। উপরের অংশ সোজা কেটে দাও যাতে পানি জমে জমে পচে না যায়। নিচের দিকে সব পাতা কাটা তুলে ফেলো, উপরের দিকে দুই থেকে তিনটি পাতা রাখতে পারো। তিন নম্বর হচ্ছে শিকড় বৃদ্ধিকারী হরমোন ব্যবহার। ঐশিক ডালের নিচের অংশ হরমোন পাউডার নিচে হরমোন পাউডার চুবিয়ে নিতে পারো, এতে শিকড় দ্রুত গজাবে। যদি না থাকে তাহলে মধু বা অ্যালোভেরা জেল ব্যবহার করা করতে পারো। এবার চার নম্বর হচ্ছে মাটি লাগানো। ছোট টব বা প্লাস্টিকের ব্যাগের বেলে মাটি বা জৈব সার মিশিয়ে নাও। ডালের দুই থেকে তিন ইঞ্চি অংশ মাটি নিচে পুঁতে নাও। এবার হালকা করে পানি দাও যাতে মাটি ভিজে থাকে কিন্তু কাদা মাটি না হয়। এবার ছায়াযুক্ত জায়গায় রাখা এবং যত্ন নেওয়া। সরাসরি রোদে না রেখে ছায়াযুক্ত জায়গায় রাখো। প্রতিদিন হালকা পানি দাও যেন মাটি শুকিয়ে না যায়। পনেরো থেকে বিশ দিনের মধ্যে নতুন করে বের হতে শুরু করবে এবং চার থেকে ছয় সপ্তাহের মধ্যে শিকড় গজাবে। যখন চারা শক্তিশালী হবে তখন মূল গাছে রোপণ করতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, দেখো দুই নম্বর কাজ দেওয়া আছে ত্রিশ পৃষ্ঠায়, সেটা বলছে গুটি কলম পদ্ধতি রক্তানের একটি চারা তৈরি করে টপে রোপণ করো। গুটি কলম পদ্ধতির রক্তাণু চারা তৈরির প্রক্রিয়া নিচে দেওয়া হলো। যা যা লাগবে: একটি সুস্থ সবল পরিণত রক্তাণু গাছ, ধারালো ছুরি বা ব্লেড, এরপর আছে নারকেলের ছোবড়া বা মোটা পলিথিন, ভেজা মশারির মতো কাপড় বা মশলা, পচা গোবর বা জৈব সার মিশ্রিত মাটি, দড়ি বা পলিথিন দিয়ে বাঁধার উপকরণ একটি টব বা প্লাস্টিকের ব্যাগ। ধাপ: উপযুক্ত ডাল নির্বাচন, সুষ্ঠু পরিণত একটি দুই থেকে তিন বছরের পুরনো শাখা নির্বাচন করা। ডালটি চার থেকে পাঁচ মিমি মোটা বা শক্তিশালী হতে হবে। দুই নম্বর হচ্ছে গুটি কলম তৈরির জন্য ডাল প্রস্তুত। ডালের যে অংশ শিকড় গজাবে সেই অংশের দুই দশমিক পাঁচ এবং দুই দশমিক পাঁচ থেকে তিন সেমি লম্বা অংশের ছাল সরিয়ে ফেলো এবং চার থেকে পাঁচ ইঞ্চি নিচে থাকা একটি গিটের কাছাকাছি হলে ভালো। সরানো অংশটি পরিষ্কার করে যেন সবুজ স্তরটি উপরে যায় এবং কাঠের অংশ দেখা যায়। তিন নম্বর হচ্ছে মাটি গুটি তৈরি। ভেজা নারকেলের ছোবড়া, কাটা মাটি ও জৈব সার মিশিয়ে নরম মাটি তৈরি করো। সেই মাটি দিয়ে ফেলা অংশের চারপাশে ভালোভাবে লাগিয়ে দাও যেন একটি শক্তভাবে আটকে থাকে। এরপর নারকেলের ছোবড়া পলিথিন বা মশারি কাপড় দিয়ে মুড়ি দড়ি দিয়ে বাঁধো যেন পানি প্রবেশ করতে না পারে, তবে আর্দ্রতা থাকে। চার নম্বর অংশ হচ্ছে পানি দেওয়া অপেক্ষা। প্রতিদিন তিন থেকে চার দিন পর পর একটু পানি স্প্রে করো যেন ভেতরে মাটি শুকিয়ে না যায় এবং তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে শিকড় গজাতে শুরু করবে। চারা কাটা রোপণ করা। শিকড় বের হওয়ার পর ডালটি আস্তে করে কেটে টবের উপযুক্ত মাটিতে রোপণ করা। প্রথম ছায়া রাখো এবং নিয়মিত পানি দাও। সাত থেকে দশ দিন পর সরাসরি সূর্যের আলোতে নিয়ে যেতে পারো। ফলাফল, এভাবে দুই থেকে তিন মাসের মধ্যে একটি সুস্থ রক্তান্ন গাছের চারা পাবে, যা পরবর্তী পরবর্তী সময়ে টব বা মূল জমিতে রোপণ করা যাবে। প্রিয় শিক্ষার্থীদের, এরপর দেখো তেইশ নম্বর তেত্রিশ নম্বর পৃষ্ঠে কাজ দেওয়া আছে মুরগির খামার পরিদর্শন ও প্রতিবেদন প্রস্তুত। প্রস্তুত এই পরিদর্শনের পরিকল্পনা। শিক্ষক শিক্ষার্থী একটি স্থানীয় মুরগির খামারে যাবে এবং খামারের পরিবেশ ব্যবস্থাপনা, মুরগির খাদ্য, রোগ ব্যাধি, উৎপাদন পদ্ধতি ইত্যাদি সম্পর্কে জানাবে। পরিদর্শন প্রতিবেদন শিরোনাম মুরগির খামার পরিদর্শন প্রতিবেদন। ভূমিকা, আমাদের বিদ্যালয়ের শিক্ষকের নাম এর নেতৃত্বে আমরা তারিখ তারিখের একটি মুরগির খামার পরিদর্শন করে। মূল উদ্দেশ্য ছিল মুরগির খামারের পদ্ধতি, খাদ্য ব্যবস্থাপনা, রোগ প্রতিরোধ ব্যবস্থা এবং খামারের সার্বিক পরিচালনা সম্পর্কে জানা। দুই নম্বর হচ্ছে খাবারের বিবরণ। খাবারের নাম, খাবারের নাম হবে, অবস্থান, খামারের নাম আর খামারের নাম উল্লেখ থাকতে হবে। এরপর কি অবস্থান, স্থান, প্রতিষ্ঠান, খামারটি কবে স্থাপিত হয়েছে, মালিকের নাম যদি জানা থাকে, মুরগির ধরন ব্রয়লার, লেয়ার, দেশি মুরগি। তিন নম্বর হচ্ছে খামারের ব্যবস্থাপনা। খাম খামারে মুরগিগুলো কোথায় রাখা হয়, খাঁচায় মুক্ত বা ঘোরাফেরা, দৈনিক কী পরিমাণ খাদ্য দেওয়া হয় এবং কী কী ধরনের খাদ্য লাগানো হয়, খাবারের পরিচ্ছন্ন এবং স্বাস্থ্যকর পরিবেশে রক্ষার নিয়মাবলী। চার নম্বর হচ্ছে রোগ প্রতিরোধ ব্যবস্থা। মুরগির সাধারণত রোগ সমূহ রানীক্ষেত, গাম্বোবো, কোক্সিডিওসিস ইত্যাদি কীভাবে রোধ প্রতিরোধ করা যায়, টিকা, ওষুধ ও পরিচ্ছন্নতা। পাঁচ নম্বর হচ্ছে উৎপাদন ও ব্যবস্থা জাতকরণ। দিনে বা মাসে কী পরিমাণ ডিম বা মাংস উৎপাদিত হয়, কোথায় এবং কীভাবে পণ্য বিক্রি করা হয়। শিক্ষার্থীদের অভিজ্ঞতা। আমরা এই পরিদর্শনের মাধ্যমে মুরগি পালনের নানা দিক সম্পর্কে জানতে পারি। এটি আমাদের বাস্তব জীবনের শিক্ষা একটি অংশ যা ভবিষ্যতে আমাদের কাজে লাগবে। উপসংহার, এই পরিদর্শন আমাদের মুরগির খামারের ব্যবসায়িক দিক, স্বাস্থ্য রক্ষণাবেক্ষণ এবং অর্থনৈতিক সম্ভাবনার বিষয়ে নতুন ধারণা। এই বিষয়ে অভিজ্ঞতা ভবিষ্যতে আমাদের দক্ষতা পদ্ধতি বৃদ্ধি সাহায্য করবে। দলীয় সদস্যের নাম এবং শ্রেণী ও শাখা বিদ্যালয়ের নাম। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল দ্বিতীয় পর্বের অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী কাজের সমাধান। সুন্দরভাবে বিশ্লেষণ করে দিলাম। অবশ্যই কমেন্টে তোমাদের মূল্যবান মতামত জানিয়ে জানিয়ে দিবে। পরবর্তী ভিডিওতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।